ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল নেতাদের বিএলও করা নিয়ে সরব হলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিক বৈঠক ডেকে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বিএলআরওদের ছবি তুলে ধরেন। তার অভিযোগ, তৃণমূলের শিক্ষা সেলের নেতা বিজেশ প্রসাদ, তৃণমূল নেত্রী রাজলক্ষ্মী সাউ, সিউজি সাউয়ের মতো অনেককেই ভাটপাড়া বিধানসভায় বিএলও করা হয়েছে। তাছাড়া অঙ্গনওয়াড়ি কর্মী, স্কুলের নন টিচিং স্টাফদেরও বিএলও করা হয়েছে, যার নির্বাচন কমিশনের গাইডলাইনের বাইরে। এদিন তিনি ভুয়ো ভোটারের নথি প্রকাশ্যে আনেন। তিনি বলেন, ভাটপাড়ায় ইতিমধ্যে ভুয়ো ভোটারের সংখ্যা ৯,৩৭৭। যারা মারা গিয়েছেন, যারা অন্যত্র থাকেন, তাদের নাম একাধিক ভোটার তালিকায়। তিনি জানান, বিএলও বদল সহ ভুয়ো ভোটার বাতিলের দাবিতে ইতিমধ্যে কেন্দ্রীয় নির্বাচন কমিশনে জানানো হয়েছে। তার দাবি, ভুয়ো ভোটার বাদ গেলে এসপিও চেঞ্জ হলে বাংলায় ৫০টি আসনে নেমে যাবে।
থেকে ছোট বিধানসভা হলো ভাটপাড়া, 1 থেকে 17 নম্বর ওয়ার্ড আছে এখানে। এই বিধানসভায় যদি 12,000, 13,000, 9,377 তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেটা একদম চ্যালেঞ্জেবল, আপনি চ্যালেঞ্জ করতে পারেন, আমি তথ্য দিয়ে আরও 3,000-এর উপরে, মানে 12,000 এখানে যদি বেরোতে পারে, তাহলে আপনি বুঝতে পারছেন যেখানে ভোট বেশি আছে। জগদ্দল বিধানসভা খুব কম হলে 22,000 ভোট ওখানে এ আছে এখন পর্যন্ত যা আমাদের তথ্য আসছে, ভুয়ো ভোটার। নৈহাটি খুব কম হলে 18 থেকে 19,000 ভোটার ফলস ভোটার আছে, ভুয়ো ভোটার, মরা ভোটার, মানে যেটা বাদ হওয়ার দরকার আছে।
গোটা রাজ্যের সংখ্যা কত হবে?
গোটা রাজ্যের সংখ্যা 1.5 কোটিতে একটাও কম হবে না, বেশি হবে।
ব্যারাকপুর লোকসভার মধ্যে কত ভুয়ো ভোটার হতে পারে?
দেখুন, ব্যারাকপুর লোকসভার মধ্যে খুব কম হলে 1 থেকে 1.25 লাখ থেকে 1.5 লাখ মধ্যে হবে ফলস ভোটার।
দাদা, এই ভোটের বেনিফিটটা কিভাবে নিচ্ছে?
দেখুন, ভোটের তৃণমূল কংগ্রেসের সরকার আছে, গুন্ডা আছে, পুলিশ আছে, তারা ফলস ভোট দিয়ে দিচ্ছে। এখন কি হয়েছিল, 2021 সাল থেকে এসওপি চেঞ্জ হয়েছে। যে এসওপি ভারতবর্ষে অন্য অন্য রাজ্যে পুলিং বুথের মধ্যে শুধু সরকারি অফিসার একজন ভোটার ঢুকতে পারে। পশ্চিমবাংলা কি আছে, সরকারি officer plus political party agent তারা ভিতরে থাকে, ফোর্স বাইরে থাকে। ভিতরে চমকিয়ে ধমকিয়ে তৃণমূল সরকারি পার্টি তৃণমূল যারা পুলিং এজেন্টরা বসে থাকে, তিনজন চারজনকে বসে তারা চমকিয়ে প্রেজাইডিং অফিসারটা তাদের উপরে তাদেরকে ভয় দেখায়, তাদেরকে ট্রান্সফার ভয়, তাদেরকে সাসপেনশনে ভয় দেখিয়ে তারা এই ফলস ভোটিং করে। ওয়েবকাস্ট আপনারা জানেন ইতিমধ্যে ওয়েবকাস্ট পুরোপুরি, যে ওয়েবকাস্টের কথা হচ্ছিল পুরোপুরি আইপ্যাক কন্ট্রোল করতো। স্যার কন্ট্যাক্টটা ক্যান্সেল করা হয়েছে, যত দু নম্বরই অফিসারটাকে সরানো হয়েছে, যার ইমেজ যার ব্যাকগ্রাউন্ড সঠিক আছে তাদের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হচ্ছে। এরকম অনেকগুলো এসওপি চেঞ্জের জায়গা যাচ্ছে। আমরা তো বিহার ইলেকশনে আমি 200 বিধানসভা স্যাম্পল করব, যেখানে এই পুলিং এজেন্টরা বাইরে বসে, তারপরে ফোর্স থাকে, তারপরে সরকারি অফিসাররা থাকে। এই সমস্ত তথ্য দিয়ে ইলেকশন কমিশনকে জানাবো আমরা। ইলেকশন কমিশন যদি না শুনে আমরা সুপ্রিম কোর্টে এটা নিয়ে মামলা করব।
এই ভুয়ো ভোটার 10 থেকে 15 বছর ধরে চলছে।
বিএলওদের
আপনিও তো একসময় এখানকার বিধানসভায় ছিলেন, তখন কি ধরতে পেরেছিলেন?
বিধায়ক ছিলেন,
এই ভুয়ো ভোটার আছে, তখন থেকে আছে, ভুয়ো ভোটার আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আমি ছিলাম আর না ছিলাম সেটা কোনো ব্যাপার নেই।
তাহলে
ভুয়ো ভোটার আছে, ভুয়ো ভোটারটাকে বন্ধ করতে হবে। এই ফলস ভোট বন্ধ করলে যদি মমতা ব্যানার্জি মানুষ সন্তুষ্ট আছে মমতা ব্যানার্জিকে ভোট দেবে, আর না সন্তুষ্ট হয়ে মমতা ব্যানার্জিকে সরিয়ে দেবে। কিন্তু ফলস ভোট দিয়ে জোর করে ক্ষমতায় দখল করা, মুসলমান রোহিঙ্গা জেহাদিদেরকে বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে নিয়ে এসে এখানে ভোটার লিস্টে নাম তুলে ফলস ভোটিং করা, এটা কিন্তু বাংলার মানুষ আর মানতে পারবে না।
বিএলওদের কাজে রাখা উচিত, মানে সরকারি।
বিএলও একদম নন পলিটিক্যাল লোক, সরকারি অধিকারী যারা আছে তাদেরকে রাখা, যাদের আইডেন্টিফাই আছে কি পলিটিক্স সঙ্গে যুক্ত আছে সেই লোকগুলোকে রাখা উচিত না।
কিন্তু আপনি যে লিস্টে দেখালেন এখানে অনেকে পলিটিক্সের নাম দিচ্ছে।
আরে পুরোপুরি পলিটিক্যাল লোক, আমি তো এমনি দেখাইনি, আমি তো ছবি আর নাম আর বিএলও নম্বর সবটাই দেখিয়ে দিচ্ছি। আমি তো
আদালতের দ্বারস্থ হবেন আপনারা?
আদালতে দরকার নেই, আগে ইলেকশন কমিশন যদি না হয় তাহলে তো আদালতে যাব, আগে তো ইলেকশন কমিশনকে পাঠাবো, ইলেকশন কমিশনকে পাঠিয়ে দিয়েছি।
ফার্স্ট কি ভাটপাড়া ধরলেন, পরে?
জগদ্দল, তারপরে সব জায়গায় আমাদের অলরেডি কাজ চলছে। বিএলও কবে করবে তার আগে আমরা আমাদের কাজটা পলিটিক্যালি আমরা যে কাজগুলো তথ্যগুলো জোগাড় করে আমরা করছি।
ব্যারাকপুর লোকসভাতে এখনো কোনো রকমভাবে পদক্ষেপই নেওয়া হয়নি এসআইআর নিয়ে।
বললাম না পদক্ষেপ নেওয়া হয়েছে। বিএলও যদি পদক্ষেপ না হয় তাহলে বিএলও অ্যাপয়েন্টমেন্ট কী করে? বিএলও অ্যাপয়েন্টমেন্ট না হলে আমরা জানতে পারতাম কী করে কি যারা পলিটিক্যাল পার্টির লোককে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। কী নাম ওই আঙ্গনবাড়ি কর্মচারী, যেখানে দেওয়ার কোনো প্রাবধান নেই সেখানে আঙ্গনবাড়ির লোককে নন টিচিং স্টাফ তাদেরকে দেওয়া,
আইসিডিএস।
আইসিডিএস কর্মী।
এই লেমেন দিয়ে কি ভোট হয় দাদা?
লেম্যান সব লেম্যান যারা অঙ্গনওয়াড়ি হলে
দেখুন, মমতা ব্যানার্জি 2006 থেকে 11 থেকে ক্ষমতায় এসছে, 11 থেকে 16 মমতা ব্যানার্জি সরকারটা একটা তথ্যের উপরে চলছিল। 11-16-র পরে আপনারা তখন মনে হবে 16-তে জোটের একটা সরকার আসার সম্ভাবনা হয়েছিল। তখন এই পুলিশ আর গুন্ডাকে ম্যানেজ করে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছিলেন। তারপর থেকে মমতা ব্যানার্জি don't care, এই ক্ষমতা বুথ দখল আইপ্যাক মতন সংস্থাকে নিয়ে এসে তারা পুরোপুরি সিস্টেমটাকে হ্যাক করা, বিডিও এসডিও, এখানকার এসডিও একদম তৃণমূলের দালাল, এখানকার এসডিও যে এখানকার এআরও আছে সে পুরো তৃণমূলের দালাল, ওর নামে সিবিআই ইনকোয়ারি চলছে। কি করে ও এখানে বসে আছে, কি করে এসডিওর এগেনস্টে সিবিআই ইনকোয়ারি চলছে, সে ফলস ডকুমেন্ট প্রোভাইড করে, কী নাম আপনার, কি বলা যায় ওকে, এ দুয়ারে সরকারের নামে কাউকে এসসি বানিয়ে দিচ্ছে, কাউকে এসটি বানিয়ে দিচ্ছে, হায়ার কাস্টের লোককে ওবিসি বানিয়ে দিচ্ছে। ওর এগেনস্টে সিবিআই ইনকোয়ারি চলছে এই ব্যারাকপুর এসডিও এগেনস্টে। এসডিও বিডিও এরা তো তৃণমূলের দালাল হিসাবে কাজ করছে।
শাসক দলের নির্দেশে তারা কাজটা করছে না।
আমি তো বললাম তৃণমূলের দালাল হিসাবে, শাসক তো ছেড়ে দিন, 100 বার এদেরকে সরানো উচিত।
এদের তো সরানো উচিত, ভোট থেকে সরানো উচিত এদের।
ওই তো আমি চ্যালেঞ্জ করছি কি আঙ্গনবাড়ি পলিটিক্যাল পার্টির লোক বিএলও কী করে হতে পারে?
দাদা, এই তৃণমূল নেতা কর্মীদের যে বিএলও করা হয়েছে।
Non teaching staff booth level officer BLO বানানো হয়েছে প্রায় ধরুন 4, 3, 7 জনকে, একদম নাম ওয়াইজ আছে আমার কাছে। নন টিচিং স্টাফ ইনাদেরকে বিএলও বানানো হয়েছে। যারা এ আছেন আপনার ঘন্টি বাজান স্কুলে, যারা ওই ফাইল পিউন আছেন, তাদেরকে বিএলও বানান। তারা কি জানেন কি করবেন বুঝতেই পারছেন। Duplicate voter identity entire Bhatpara municipality, এই ডুপ্লিকেট, এই দেখুন লিস্ট, এই লিস্টটা করা হয়েছে, এই দেখুন ডবল ডবল নাম একজনের
কোন ওয়ার্ড কোন বুথ?
দিচ্ছি আপনাকে। এটা শুধু স্যাম্পলটা দেখালাম, লিস্টটা আমি দিয়ে দিচ্ছি আপনাকে।
এটাও কি ভাটপাড়া বিধানসভা?
সবটাই ভাটপাড়া, আমি যা এখন বলছি সবটা ভাটপাড়া বিধানসভার জন্য বলছি, কেন এখানে হোমওয়ার্কটা কমপ্লিট হয়েছে। দেখুন part number Sabita Gupta, serial number 620, Sabita Gupta, 85 number part, Sabita Gupta, দু জায়গা নাম আছে, 626 আর 620, 626, 620। সুনিতা গুপ্তা 621, 688, 85 নম্বর পার্ট।
কৌশল্যা দেবী, ধরুন নাজনীন খাতুন, নাজনীন খাতুন, মোহাম্মদ পারভেজ খান, মোহাম্মদ পারভেজ খান, উকিল আহমদ, উকিল আহমদ, সুমিত গুপ্তা, জোহরা খাতুন, জোহরা খাতুন, এরকম বহু মানুষের এখানে লিস্ট আছে যারা ডাবল ভোটার আছে, এখানে বসে আছে, ট্রান্সফার হয়ে গেছে, চলে গেছে, এখানে থাকে না, বুথ ওয়াইজ এইসব লিস্টগুলো আছে। এরপরে ভাটপাড়া পৌরসভাতে শিফটেড ভোটার, এরা সব শিফট হয়ে গেছে, শিফটেড ভোটার, ট্রান্সফার ভোটার, এই দেখুন লাইন লেগে আছে। এর সংখ্যা আছে হাজার কয়েক হাজার যারা এখানে থাকে না, এদের নাম এখানে ভুয়া ভোটার হিসাবে আছে।
সব ওয়ার্ডে 35টা ওয়ার্ডে।
হ্যাঁ, 35টা না, ভাটপাড়া বিধানসভার কথা বলছি আমি, এখনো জগদ্দল বলছি না, এটা ভাটপাড়া বিধানসভা নিয়ে আমি বলছি। এখানে টোটাল আছে ডেথ ভোটার আছে ভাটপাড়া বিধানসভার মধ্যে 3474 ডেথ ভোটার যারা মারা গেছেন। শিফটেড আছে 5455, ম্যারিড হয়ে চলে গেছেন 448, টোটাল 9377 ভোট এখন পর্যন্ত 9377 ভোট আমরা কালেকশন করতে পেরেছি, যেখানে লোক মারা গেছে, নেই, থাকে না, বা এখান থেকে চলে গেছে। মারা গেছে শুধু 3474, তারা এসে ভোট দিয়ে যাচ্ছে। টোটাল ট্রান্সফার 5455, টোটাল ম্যারিড চলে গেছে এখানে 4448। এটা শুধু বলছি না, এর তথ্য দিচ্ছি আপনাকে। এই দেখুন, এক একটা এপিক নম্বর দিয়ে কালেকশন করেছি, এপিক নম্বর দিয়ে এই পুরো লিস্ট আছে, এপিক নম্বর দিয়ে যারা।